এই ভিডিওটিতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 17 পরিসংখ্যান নিয়ে। এটি হচ্ছে এই সিরিজের উপর আমাদের দ্বিতীয় ভিডিও। ক্রমযোজিত গণসংখ্যা বা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। উদাহরণ একের শ্রেণী ব্যবধান 3 ধরে শ্রেণী সংখ্যা নির্ধারণ করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হয়েছে। উল্লেখিত উপাত্তের শ্রেণী সংখ্যা 3, প্রথম শ্রেণীর সীমা হলো 6 থেকে 8 ডিগ্রি। এই শ্রেণীর নিম্ন সীমা 6 এবং উচ্চ সীমা হচ্ছে 8 ডিগ্রি সেলসিয়াস এবং গণসংখ্যা ছিল এখানে 11। একইভাবে দ্বিতীয় শ্রেণীর সীমা হচ্ছে 9 থেকে 11 ডিগ্রি এবং গণসংখ্যা হচ্ছে 13। এখন প্রথম শ্রেণীর গণসংখ্যা 11 এর সাথে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা 13 যোগ করে আমরা পাই 24। এই 24 হবে দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আর প্রথম শ্রেণী দিয়ে শুরু হওয়ায় এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হবে 11। আবার দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা 24-এর সাথে তৃতীয় শ্রেণীর যে গণসংখ্যা ছিল 7, সেটা যদি আমরা যোগ করি তাহলে হবে কত? 24 যোগ 7, তার মানে হচ্ছে 31, যা তৃতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হয়। উপরে আলোচনার প্রেক্ষিতে উদাহরণ একের তাপমাত্রার ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। দেখো, আমাদের এক নম্বর উদাহরণের যে ছকটা ছিল সেম ছকটা এখানে আছে, শুধু চাইলে চিহ্ন আর দেখাইনি। আর নতুন করে যোগ হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা। প্রথমটায় গণসংখ্যা যা সেটাই ক্রমযোজিত গণসংখ্যা হবে। তারপর দ্বিতীয়টায় হচ্ছে দেখো 11-র সাথে 13 যোগ করলে হয় 24, দেখিয়ে দেওয়া হয়েছে। এবং তৃতীয়টা হচ্ছে 24-এর সাথে 7 যোগ করলে হবে 31। উদাহরণ 2 দেখি আমরা। নিচে 40 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। পূর্ণ নম্বর হচ্ছে 100, মানে 100 থেকে কত পেয়েছে সেটা। প্রাপ্ত নম্বরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। এখানে দেখো 40 জন শিক্ষার্থীর ইংরেজিতে নাম্বারগুলো দেওয়া আছে। তা আমাদের প্রথম কাজ হচ্ছে উপাত্তের পরিসর নির্ণয় করা। উপাত্তের পরিসর কীভাবে নির্ণয় করতে হয়? সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে তার সাথে 1 যোগ করতে হয়। তা আমরা এখানে যে 40 জন শিক্ষার্থীর মান দেওয়া আছে সেই মানগুলো যদি লক্ষ্য করি, সর্বোচ্চ মান হচ্ছে এখানে 90 আর সর্বনিম্ন মান হচ্ছে এখানে 35। তাহলে আমরা কী লিখবো সূত্র অনুযায়ী? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, অর্থাৎ 90 মাইনাস 35 প্লাস 1, তার মানে কত? 55 প্লাস 1, that means 56। এখন শ্রেণী ব্যবধান কত ধরবে সেটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করে। যদি আমরা শ্রেণী ব্যবধান 5 ধরি তাহলে কি হবে দেখো, শ্রেণী সংখ্যা সমান আমরা কি জানি? উপাত্তের পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, তার মানে 56 ভাগ হচ্ছে 5। আমাদের অ্যান্সার চলে আসে 11.2 বা 12। কারণ কি, যদি দশমিক চলে আসে তাহলে আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা নিব, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তাই আমাদের 11.2 আসছে, এই কারণে আমরা 12 নিয়েছি। সুতরাং শ্রেণী ব্যবধান 5 ধরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী হবে নিম্নরূপ। দেখো আমাদের সর্বনিম্ন নাম্বার ছিল 35, তাই আমরা 35 থেকে শুরু করেছি। আমাদের প্রথম ঘরে ছিল 35 থেকে 39, যার ভিতর লক্ষ্য করে দেখবে মাত্র দুইজনের নাম্বার ছিল, তাই এখানে গণসংখ্যা 2। দ্বিতীয় ঘরে দেখো 40 থেকে 44, কারণ আমাদের প্রতিটা শ্রেণী ব্যবধান হচ্ছে 5 করে।
40 থেকে 44-এর ভিতরে ছিল 2, তাই গণসংখ্যা 2। আর ক্রমযোজিত গণসংখ্যা আমরা কি শিখলাম যে দ্বিতীয় ঘরের যদি ক্রমযোজিত গণসংখ্যা বের করি তাহলে প্রথম ঘরের সাথে দ্বিতীয় ঘরের গণসংখ্যা যোগ করতে হবে, তাহলে 2 আর 2 যোগ করলে হয় 4। সেমভাবে দেখো তৃতীয় ঘরে ছিল কত, 45 থেকে 49, এর ভিতর এই নাম্বারটা পেয়েছে অ্যাকচুয়ালি 5 জন, তাই আমরা এখানে ট্যালি চিহ্নতে দেখিয়ে দিয়েছি এবং গণসংখ্যা লিখেছি 5। আর ক্রমযোজিত গণসংখ্যা কত হবে, আমাদের দ্বিতীয় ঘরে ছিল 4, তাহলে 4-এর সাথে এখানে যোগ হবে কত, তৃতীয় ঘরে গণসংখ্যা অর্থাৎ 5, তাহলে 4 আর 5 যোগ করলে হয় 9। সেমভাবে দেখো চতুর্থ ঘরে 50 থেকে 54 এই প্রাপ্ত নম্বর পেয়েছে 3 জন, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা হবে কত, আগে ছিল 9, এখন যোগ হবে 3, তার মানে হচ্ছে 12। অনুরূপভাবে 55 থেকে 59-এ ক্রমযোজিত গণসংখ্যা 17, 60 থেকে 64-তে ক্রমযোজিত গণসংখ্যা 24, 65 থেকে 69-এ হচ্ছে 30, 70 থেকে 74-এ 35, 75 থেকে 79 36, 80 থেকে 84 হচ্ছে 37, 85 থেকে 89 হচ্ছে 39 এবং সর্বশেষ 90 থেকে 94 ঘরে গণসংখ্যা ছিল 1, তাহলে 39 আর 1 যোগ করলে হবে 40, যেটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। খেয়াল করে দেখবে সর্বশেষ ঘরে যেটা আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হবে, আমাদের মোট যে কজন শিক্ষার্থীর উপাধি দেওয়া আছে এখানে তথ্যগুলো, সে কজন শিক্ষার্থী সমান হবে। আমাদের প্রশ্ন দেওয়া ছিল না যে 40 জন শিক্ষার্থীর ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এখানে দেখো আমাদের সর্বশেষ ঘরে ক্রমযোজিত গণসংখ্যা কিন্তু 40 আসছে, অর্থাৎ আমাদের যে মানটা দেওয়া থাকবে কোশ্চেনে সেই মানটা সমান মান এখানে চলে আসবে।